বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্র জনতা দেশ থেকে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদীকে সরাতে পেরেছে, গণতন্ত্র পুনরুদ্ধার করেছে। তিনি বলেন, আওয়ামী ফ্যাসিবাদী সরকার দেশে বৈষম্যের পাহাড় গড়ে তুলেছিল। তিনি আজ রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত শিক্ষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। শিক্ষক কর্মচারী ঐক্যজোট আয়োজিত সংগঠনের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বিএনপি মহাসচিব বলেন, বিগত ষোলো বছরে শিক্ষা ব্যবস্থা কোণঠাসা ছিল। যে দেশের শিক্ষাকে সঠিকভাবে নির্ধারণ, চর্চা ও কাঠামোর মধ্যে না আনা যাবে, সে দেশে জাতির সহজে উন্নয়ন হয় না।
বলতে এতটুকু দ্বিধা নেই যে আজকে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। বিভিন্ন রকম দুর্নীতি, চক্রান্তের বেড়া জালে শিক্ষা ব্যবস্থাকে অত্যন্ত পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে। কারণ একটা জাতিকে যদি উপরে উঠতে হয় তাহলে অবশ্যই শিক্ষাকে ভিত্তি করে তাকে উপরে উঠতে হয়। সবাইকে সঙ্গে নিয়ে জাতীয় ঐক্য সৃষ্টি করে আমরা সত্যিকার অর্থেই এই দেশে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের যে স্বপ্ন, সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করব, ম্যাডামের স্বপ্নকে বাস্তবায়িত করব, তারেক রহমানের সাহেবের স্বপ্নকে বাস্তবায়িত করব।